হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ইতিহাস বলা যায়। জন্মগ্রহণ করেন 1322 খ্রিস্টাব্দে জিলহজ মাসের 10 তারিখ ইয়ামামি দেশে। মাজারে এখন আপনার বিদ্যুৎ চলে গেছে, তো চারপাশ দিক দিয়ে অন্ধকার। তিনি মৃত্যুবরণ করেন 1382 খ্রিস্টাব্দে 12ই রবিউল রোজ শুক্রবার 12টার দিকে উনি ইন্তেকাল করেন। মিনারের উপরে খুবই চমৎকারভাবে আল্লাহ লেখা আছে। শাহজালাল রহমতুল্লাহ উসিল্লাই এই সোনার বাংলাদেশে ইসলাম প্রচার হলো এবং যারও সন্তান গৌরব গোবিন্দর পতন হলো। ইয়ামামি দেশ থেকে যখন ভারত আসছিল দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার কাছে, তো উনি বিসমিল্লাহ বলে সেই কৌটার মুখটি খুললেন। খোলার পরে দিয়ে তুলাটি আগুনের কোনো প্রকার স্পর্শ করে না। এইসব ইতিহাস দেখে এবং এইসব কাহিনী দেখে নিজামুদ্দিন আউলিয়া হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পায়ে পড়ে গেলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে দুই জোড়া কবুতর উপহার হিসেবে দিয়েছিলেন নিজামুদ্দিন আউলিয়া। আজ থেকে প্রায় 700 বছর আগের পুরাতন পাতে এখনও এই হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে ইতিহাস হয়ে রয়েছে। শাহজালাল রহমতুল্লাহ মাজারে আপনারা আসবেন। 360 জন আউলিয়ার সর্দার ছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। এবং এই হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে দেখানোর মতন অনেক কিছু রয়েছে। তারপরে যে চলে আসলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে যে গজারি মাছের পুকুরটি আছে, সে পুকুরে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি হযরত শাহজালাল রহমতুল্লাহের দরগা এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে। তো সুরমা নদী পার হওয়ার পরে দিয়ে তো আমরা কিছুক্ষণ আগে এসে এখানে পৌঁছলাম। তো আপনাদেরকে আজকে হযরত শাহজালাল রহমতুল্লাহের জীবন কাহিনী এবং এই মাজারের ইতিহাস আপনাদেরকে আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আপনারা ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করুন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ইতিহাস বলা যায়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন 1322 খ্রিস্টাব্দে জিলহজ মাসের 10 তারিখ ইয়ামামি দেশে। তো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই সোনার বাংলাদেশে ইসলাম প্রচার করেন এবং তিনি মৃত্যুবরণ করেন 1382 খ্রিস্টাব্দে 12ই রবিউল রোজ শুক্রবার 12টার দিকে উনি ইন্তেকাল করেন। আমরা আছি আজকে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে। এই দিক দিয়ে কিন্তু আপনার শাহজালাল রহমতুল্লাহ মাজারের উপরে প্রবেশ করতে হয়। আমরা যেই গেট দিয়ে আসছি সেটি হলো প্রথম গেট, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তো তিনটি গেট রয়েছে এই হযরত শাহজালাল রহমতুল্লাহ দরগা এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে।
তো আপনারা চতুর্পাশ দিকেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে আপনারা প্রবেশ করতে পারবেন ইজিলি পাবেন। এদিক দিয়ে হলো আপনার হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের সাথে জাফলং জিরো পয়েন্টের রাস্তা, দ্বিতীয় নম্বর গেট। তো এদিক দিয়ে আপনারা সরাসরি রাস্তা দিয়ে চলে আসতে পারবেন দরগা হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে। তো আপনারা মাজারের ভিতরে প্রবেশ করলে অবশ্যই জুতা খুলে প্রবেশ করবেন। এটি হলো আপনার তৃতীয় নম্বর গেট। শাহজালাল রহমতুল্লাহ উসিল্লাই এই সোনার বাংলাদেশে ইসলাম প্রচার হলো এবং যারও সন্তান গৌরব গোবিন্দর পতন হলো। বোরহানুদ্দিনের উসিল্লাই এই সোনার বাংলায় আজ থেকে প্রায় 700 বছর আগে ইসলাম প্রচার হয়েছিল। তো হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারের একটি মিনার আল্লাহ খুবই চমৎকারভাবে লেখা হয়েছে। আজকে আমরা ঈদুল ফিতর উপলক্ষে চলে আসলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে। এখানে ভক্ত বন্ধুরা এখানে আসছে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার জিয়ারত করার জন্য। তো মিনারের উপরে খুবই চমৎকারভাবে আল্লাহ লেখা আছে। একটু সামনেই দেখা মিলবে হযরত শাহজালাল রহমতুল্লাহের কবুতর ঘর। এখন বন্ধুরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কবুতরের ইতিহাস বলা যাবে। আজ থেকে প্রায় 700 বছর আগে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামামি দেশ থেকে যখন ভারত আসছিল দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার কাছে, তো নিজামুদ্দিন আউলিয়া হযরত শাহজালাল রহমতুল্লাহকে পরীক্ষা করার জন্য একটি কৌটায় কিছু তুলা এবং কিছু আগুন দিল, ওনার সামনে দিল। তো উনি বিসমিল্লাহ বলে সেই কৌটার মুখটি খুললেন। খোলার পরে দিয়ে তুলাটি আগুনের কোনো প্রকার স্পর্শ করে নাই। আর এদিক দিল আপনার কবুতরের খাবার। এইসব ইতিহাস দেখে এবং এইসব কাহিনী দেখে নিজামুদ্দিন আউলিয়া হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পায়ে পড়ে গেলেন এবং পরের দিন সকালে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নিজামুদ্দিন আউলিয়ার কাছ থেকে যখন বিদায় নেয়, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে দুই জোড়া কবুতর উপহার হিসেবে দিয়েছিলেন নিজামুদ্দিন আউলিয়া। তো আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজার যে অসংখ্য অগণিত জালালি কবুতর দেখতে পাই, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নামে জালালি কবুতরের নামটি রাখা হয়েছে।
আমরা যে কবুতরগুলো দেখতে পারতেছি, ফার্স্ট অফ অল দুই জোড়া কবুতর ছিল, এখন আজ থেকে প্রায় 700 বছর পরে কয়েকশো জোড়া কবুতর রয়েছে এবং কিছু কবুতর মারাও গেছে। তো এটি ছিল সংক্ষিপ্ত আকারে হযরত শাহাজালাল রহমতুল্লাহের মাজারের কবুতরের ইতিহাস। আর এদিক দিয়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আজ থেকে প্রায় 700 বছর আগের পুরাতন পাতিল এখনও এই হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে ইতিহাস হয়ে রয়েছে। তো বিশাল আকৃতির পাতিল, চারপাশ দিয়ে এরকম। তো আপনাদেরকে হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারের কবুতরের ইতিহাসটি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো ভক্ত অনুরাগীরা এখানে প্রতিনিয়ত এসে থাকে এই হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার জিয়ারত করার জন্য। এবং পাশাপাশি রয়েছে এই হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে আজ থেকে প্রায় 700 বছর আগে তরবারি। সো গাইস, এটি আমার ভাগ্যে জুটল না, এখান থেকে পারমিশন নিতে হয়। এবং এই হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে দেখানোর মতন অনেক কিছু রয়েছে। কবুতর ঘর থেকে চলে যাচ্ছি এবং আপনাদেরকে পাতিল দেখালাম। তারপরে যে চলে আসলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে যে গজারি মাছের পুকুরটি আছে, সে পুকুরে কোনো প্রকার প্রবেশ করা নিষেধ। হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের তৃতীয় নম্বর। তো গ্যাস, এখন কিন্তু আপনার ধনী ধনী বৃষ্টি পড়তেছে। এখন আমরা আপনাদেরকে দেখাবো হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের যে স্বর্ণের মাছ রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার শরীফের যেখানে বিভিন্ন ধরনের আগরবাতি এবং মোমবাতি জ্বালানো হয়, এটি এদিক দিয়ে কিন্তু হযরত শাহজালাল রহমতুল্লাহ স্বর্ণের মাছ যেটা রয়েছে এবং মাগুর মাছ আপনারা বলতে পারেন।
স্বর্ণের মাছ দেখানো,
তো এখন কিন্তু বৃষ্টি পড়তেছে। তো আজকে ঈদুল ফিতর উপলক্ষে তো হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে এখন আপনার বিদ্যুৎ চলে গেছে, তো চারপাশ দিক দিয়ে অন্ধকার।
এই পুকুরটা দেখা যায়, পুকুরটা দেখা যায়।
আপনারা দেখুন যে বিদ্যুৎ চলে গেছে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে। পুকুরে এখন কিন্তু মাছ দেখা দেবে না, কারণ এখন বৃষ্টি হচ্ছে। এবং তো গাইস, আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজার থেকে ব্যাক করতেছি। তো বৃষ্টিতে ভিজে আমরা আজকে ব্লগটা নির্মাণ করলাম, আপনাদের জন্য এত কষ্ট করে ব্লগ বানালাম। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজারে আপনারা আসবেন। 360 জন আউলিয়ার সর্দার ছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। তো প্রায় 1 ঘন্টা মতন বৃষ্টি হয়েছিল, তো আমরা এখন চলে যাচ্ছি। Okay, let's go.